Hello everyone, simple vlog with piu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে তো জানো বুধবার, তো আজকে আমার মেনলি উইক অফ থাকে, আর আজকে শিবরাত্রি, সেই কারণের জন্য আরোই ছুটিটা বেশি ভালো করে কাটাতে পারবো। আর আজকে না মায়ের মানে আমি খুব একটা আমি শিবরাত্রি করি না কোনো বছরই, তো এবছর মায়ের একটু সমস্যা হয়ে গেছে, সেই জন্য পুজোটা আমিই করব। তো আজকে বাড়িতে রয়েছি, জাস্ট স্নানটা করে উঠলাম, তো এবার পুজোটা করবো। তো ব্লগটা প্লিজ দেখতে থাকো, হ্যাঁ রিকোয়েস্ট রইল।
তো চলো আমি প্রথমে বাসনগুলো মেজে নিই ঠাকুরের, তারপরে ভ্লগটা শেয়ার করছি।
তোমাদেরকে তো শিবরাত্রির শুভেচ্ছাটাই জানাতে আমি ভুলে গিয়েছি, এ বাবা সরি গো। সবাইকে জানাই শুভ মহাশিবরাত্রি। আজকের দিনটা অনেক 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 ভালো করে কাটাও তোমরা। ঠাকুরের বাসনটা মেজে রেখে তারপর দেখলে তুলসী মঞ্চটা ধুয়ে নিলাম। তারপরে এবার চালটা বেটে প্রথমে আলপনাটা দিয়ে দেব।
পুজোর আয়োজনটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে চালটা বেটে এনেছি, এটা দিয়ে আলপনাটা দেবো। এখানে রয়েছে সিদ্ধে পৈতে, তার সাথে ফুল, বেলপাতা, তুলসী পাতা, ওদিকে মিষ্টি, গঙ্গা জল, দুধ, মধু, ঘি, বেল। আর এখানে তো যে বাসনগুলো মেজে আনলাম সেটা, মোমবাতি, তুলো। আর ওদিকে দেখো ভোরে ভোরে একটা কাকু সকালবেলা আজকে বেলপাতা কিনে মানে বেলপাতা গাছের ছিল সেটা পেরে দিয়ে গেছে। তো চলো এইগুলো দিয়েই আজকে পুজোটা করব।
পুজো শেষ করে এখানে আমি প্রসাদটা খেয়ে নিলাম। মা আমাকে একটু জল দিয়ে মানে জলটা দিয়ে গেল, প্রসাদটা আর জলটা খেয়ে নিলাম। আর আমার না ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, ওই জন্যে মা মানে আমি যতক্ষণ পুজো করছিলাম ততক্ষণ মা ওদিকে রান্না করছিল। তো মায়ের মোটামুটি রান্না শেষ হয়ে গেছে। মা আজকে বানিয়েছিল পরোটা, আলুর দম আর সুজি। তো আমি খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটা subscribe করে দিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে। Thank you.